অনেক ট্যাক্স অনেক হয় এই মালগুলো ফ্লাওয়ার দিলে আরো সুন্দর হয় হ্যাঁ এগুলো আমরা বিক্রি করতেছি এখানে তিনশো বিশ টাকা তিনশো বিশ টাকা হ্যাঁ তিনশো বিশ টাকা এটা চারটা ডিজাইন একদমই সস্তায় যারা কিচেন কোকার স্পন্ন পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে কাটাকাটি থেকে শুরু করে কিচেনের যত ধরনের ব্র্যান্ডের এক্সক্লুসিভ প্রোডাক্টের প্রয়োজন এ টু জেড আপনারা কিন্তু পেয়ে যাবেন সো এছাড়াও কিচেনেরও অনেক প্রোডাক্ট রয়েছে যেমন মগ রয়েছে বিভিন্ন ধরনের আপনারা সবাই জানেন যেগুলো কিন্তু বেক্সিমকো থেকে এছাড়াও বিভিন্ন জায়গা থেকে কিন্তু এগুলো টেস্ট হয়ে আসে যেগুলো এই প্রোডাক্টে কোনো ধরনের ক্ষতি হবে কি না কফি চাও মগতমক পানি পান করলে এরকম বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাওয়া যায় তো আজকের যে দোকানটি এটাতে ব্র্যান্ডের বিভিন্ন প্রোডাক্ট পাবেন এবং নর্মাল কিছু প্রোডাক্ট আপনারা পাবেন প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টও রয়েছে পাইকারের দোকান চকবাজারের একটি দোকান বিস্তারিত নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি চানা চানাটা আমি সরাসরি এখানে আনাই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো সরাসরি এখানে বিক্রি করা যেমন আছে এই মগগুলো আছে হ্যাঁ তাহলে মুকুট মগ এটা मिस्टर এন্ড মিসেস অনেক সুন্দর ডিজাইন এটা কিং কুইন এটা সুন্দর ম্যাচ করা হবে যেমন এটা কিং আছে হ্যাঁ এটাও কিং এই সেম কালারের কুইন লেখাও হবে হুম হ্যাঁ এটা চারটি কালার হয় হুম এটা ব্লু কালার আছে রেড কালার আছে হোয়াইট কালার আছে হ্যাঁ আরেকটা কালার হয় এটা আমি মতো মনে পড়তেছি না চারটা কালার হয় এটা আমরা যদি কেউ পেয়ার নেয় তাহলে আমরা পেয়ার বিক্রি করছি সাতশো টাকা আর এখানে যদি প্যাকেজ আছে আমাদের যদি অসুমিত লাভ আমি এটা এখান থেকে যদি কেউ অর্ডার করে তাহলে আমরা এটা দেবো ছশো চল্লিশ টাকায় তিনশো বিশ টাকা পিস পেয়ার আমাদের এখানে কেউ নিতে আসলে সিঙ্গেল পিস তিনশো পঞ্চাশ টাকা জল সাতশো টাকা বিক্রি দেবো ওকে কিং এবং কুইন এছাড়া আমাদের কাছে আরও কিছু প্রোডাক্ট আছে ইউনিক প্রোডাক্ট যেমন আমাদের কাছে এই মগগুলো আছে এটা ইমোজি লেখা এটা লাভ আছে ইমোজি আছে টোটাল চারটা মডেল হয় ইমোজির মধ্যে এটা আমার বিক্রি হয়েছে পার পিস তিনশো তিরিশ টাকা এটা ঢাকনাটা কাটিং করা হ্যাঁ খুব সুন্দর অনেকে আছে দুধ হ্যাঁ দুধ তারপরে চা কফি এগুলো তো অনেকে কফি বেশি খেতে পছন্দ করে এটা তো পানীয় খেতে পারবেন এগুলো খুব এক্সক্লুসিভ আইটেম খুব ডিজাইন এগুলো আপনার লোকালে যারা আমাদের থেকে নিয়ে বিক্রি করে সাতশো টাকা সাড়ে সাতশো টাকা আটশো টাকা অনেকে বিক্রি করে আমরা এখানে দিচ্ছি আটশো টাকা হ্যাঁ আমরা এখানে দিচ্ছি একদম লাস্ট প্রাইস সর্বনিম্ন তিনশো তিরিশ টাকা এটা তো হোলসেল সবগুলো হোলসেল হোলসেল এছাড়া আমাদের কাছে এই মগটাও আছে

এর উপরে বল দাও বাবল দাও দাঁড় দাঁড় সৌন্দর্যের জন্য দাও হইছে ডিজাইনটাও সুন্দর হ্যাঁ ডিজাইন এটা চারটা কালার এগুলো বিক্রি হচ্ছে 350 করে 350 হ্যাঁ 350 এর তিনটা ডিজাইন চারটা করে কালার হয় যেমন একটা ডিজাইন হবে একটা ডিজাইন হবে প্যারিস হ্যাঁ এগুলো খুব সুন্দর মাল এবং এগুলো সিরামিক্স বোন চানা সিরামিক্স এবং ফুড গ্রেড এগুলো যে আপনি যত গরম খান যত ঠান্ডা খান কখন আপনার খাবারের উল্টাপাল্টা হবে না ফুড পয়জনিং হবে না কারণ এগুলো ফুড গ্রেড বিএসটি অনুমোদিত করা আছে গন্ধ এরকম কোনো ফিলিং কিছু হবে না কোনো কিছু যদি এরকম কোনো হয় তাহলে আপনি কেস করতে পারবেন বিকজ এগুলো বিএসটি অনুমোদিত করা যখন চায়না থেকে মাল আসে বিএসটি সার্টিফিকেট হেলথ সার্টিফিকেট আলাদা করে আনে তারপরে এই মাল আমাদের কাস্টমস আমাদের এনে দেয় এগুলো খুবই কোয়ালিটিফুল মাল এবং এর জন্য এগুলোর দামও বেশি এরপর আমাদের কাছে কিছু এগুলো আছে কসমেটিক্স মিরর হ্যাঁ এগুলো আলম ঘুরে আছে অনেকে দেখা যায় যে অনেকে অনেক এখন একটু আপডেট হয়েছে তারপরে এগুলো এখানে মানুষ অনেকের টেবিলে যেখানে শুয়ে তার পাশে টেবিলটা টেবিলে ঘুরগুলো রাখে অ্যালার্ম হয় অ্যালার্ম এখানে তার ঘুমিয়ে করতে সহজ হয় হ্যাঁ এছাড়া আমাদের কাছে আরও বিভিন্ন প্রোডাক্ট আছে হ্যাঁ যেমন আমার কাছে হ্যান্ড ওয়াশ আছে ওগুলো হ্যান্ড ওয়াশ এটা আপনার চাপ দিলে ঠিক আছে হ্যান্ড ওয়ার জন্য সাবান বের হবে এটা চারটা কালার হয় এগুলো আমরা পাইকারি বিক্রি করছি একশো ষাট টাকা একশো ষাট টাকা হ্যাঁ অনলাইনে আমাদের এখানে নিয়ে যায় ওরা বিক্রি করছে তিনশো পঞ্চাশ এগুলো তো একটু এক্সক্লুসিভ কোয়ালিটির জন্য দাম বেশি হ্যাঁ হ্যাঁ নর্মালি পঁচাশি টাকা মাল আছে কিন্তু এগুলো এরকম সাথে ক্লিয়ার হবে না কোয়ালিটি হবে হ্যাঁ কোয়ালিটি হবে না এরকম কোয়ালিটি হবে না যেমন এই জিনিসটার খুব কোয়ালিটি এবং অনেক শাইনিং ভালো মালের এটাও নর্মালি সবাই শাইনিং সাইনিং দিতে পারবে না এছাড়া আমাদের কাছে বোমগুলো আছে এগুলো আপনার মশলার জন্য মরিচ রাখতে পারবেন হলুদের গুঁড়া মরিচ গুঁড়া লবণ চিনি হ্যাঁ এর মধ্যে আপনি ফাঁকি দুধও রাখতে পারবেন যেটা এয়ারটাইট জন কেউ দুধটা নষ্ট হবে না এটা এয়ারটাইট এখানে হাওয়া বাতাস প্রবেশ করতে পারবে না গোলমরিচ এবং আপনার রান্না যাবতীয় শুকনো আইটেম যা আছে এমনকি আপনার তেল মধু

এটার কারো ময়লার কোনো স্পর্শ লাগলো না এখান দিয়ে পানি ভরবে একদম এখান থেকে পানি ভরবে এই পাইপটা এখানে লাগাই দিয়া সুন্দর করে এটাকে আবার ভরে দিবে ঠিক আছে অনেক সুন্দর দিবে এটা আমরা বিক্রি করতেছি একশো তিরিশ টাকা চারটা কালার হ্যাঁ হ্যাঁ চারটা কালার হয় এবং এটার মধ্যে তিনটা ডিজাইন হবে একটা ডিজাইন একটা ডিজাইন একটা ডিজাইন এই তিনটা ডিজাইন হয় এগুলো খুব সুন্দর আইটেম কমন আইটেম এগুলো বাচ্চাদের জন্য হিউজ পরিমাণ চাহিদা এবং তারা আমাদের বাসার আমার ভাগ্নে এগুলো চায়

ফুড গ্রেড এগুলা কোনো ফুড পয়জনিং হবে না ওকে এরপর এরপর আছে এই যে যেমন বাচ্চাদের কয়েন বক্স অনেক বাচ্চারা আছে শপিং হ্যাঁ দেখা যায় স্কুলে বাচ্চারা স্কুলে যায় স্কুলে যখন টাকা দেয় উল্টাপাল্টা পাল্টা বাজে জিনিস কিনে নষ্ট করে ফেলে যার জন্য বদ হজম হয় খাবারের রুচি নষ্ট হয়ে যায় তারা কি করে এগুলা কিনে দিলে শকে শকে টাকা রাখে এটা এই উদ্দেশ্যই না যে টাকা জমা হবে শকে শকে টাকা রাখতেছে যে বাচ্চারা বাইরের কোনো খাল জিনিস করে এগুলো খুব বাচ্চা ভালো চলে কয়েন বক্স এটা দুইটা কালার ওকে এটা লক আছে ছোট একটা লক আছে

এগুলো আছে এয়ার টাইট বল এগুলো মধ্যে আপনি মশলা রাখতে পারবেন বিভিন্ন ধরনের মশলা তেল হ্যাঁ রাজা জাজে চিনি চাপাতি এগুলো সব রাখতে পারবেন এগুলো আপনার নষ্ট হবে না সব এক টাইপ এবার আমাদের কিছু শপির জাতীয় আইটেম আছে যেমন এগুলো ঘরের জন্য খুবই সুন্দর আকর্ষণীয় এটা আমরা বিক্রি করছি সিরামিক্স সম্পূর্ণ সিরামিক্স আপেলের ডিজাইন করা মাঝে আল্লাহ লেখা আছে মহম্মদ লেখাও আছে এগুলো আমরা বিক্রি করতেছি তিনশো টাকা এটা অরিজিনাল সিরামিক্স অরিজিনাল সিরামিক্স গোল্ডেন কালার কাজ করা রঙ নষ্ট হবে না

এটা এখন চলতেছে কালারিং মাল্টি কালার লাইট হচ্ছে এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে এটাও सेम এটার মধ্যে যদি আমি পানি ঢালি তাহলে এটাও জ্বলে উঠবে এটা দেখেন মাল্টি কালার এটাও লাইটিং হয় তো আছে ও মাল্টি কালার অনলি শুধু লোড করলে জ্বলবে এবং ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর লাক্সারিয়াস ডিজাইন হ্যাঁ এগুলো খুব আনকমন জিনিস এগুলো অনলাইনে আমাদের খুব নিচে আমরা এগুলো বিক্রি করতেছি 170 টাকা 170 টাকা এটা চারটা ডিজাইন হইতো দুইটা ডিজাইন অলরেডি আমার স্টকে শেষ হয়ে গেছে এগুলো আবার এখানে আসবে আসতে হয়তো সময় লাগবে হ্যাঁ এখন বিক্রি হচ্ছে 170 টাকা

এটার জন্য ড্রেসটা আকর্ষণ বেড়ে যাচ্ছে এবং অনেক আমরা এমন এমন নিজেও পাইছি যারা আমাদের নিতে আসছে হাজার হাজার পিস নিয়ে গেছে এক কার্টুন তিনশো পিস মাল হয় দশ কার্টুন বিশ কার্টুন করে মাল নিয়ে গেছে বলছে এটা আমরা এটা নেওয়ার কারণে আমাদের ড্রেসটা বেশি বিক্রি হয় আমাদের এগুলো নিতে পারবেন অনলি পঁচানব্বই টাকা অনলি পঁচানব্বই পঁচানব্বই টাকা দেখতে পাচ্ছি খুব সুন্দর জিনিস ডান্ডা থাকে সেটা আছে হ্যাঁ প্রজাপতি আছে গিলেজ হয় হ্যাঁ এখানে গিলিটার দেওয়া

ইয়াৰপৰা আপোনাৰ এই ঘড়ীগোতে এক্সক্লুচিভ এইগোলা খুব কোৱালিটি ভাল মইটো ভাল এইগোলা ইউজ এই আপোনাৰ যদি নৰ্মালি

এরপর এখানে আছে আল্লাহ নিরানব্বই নাম হ্যাঁ আয়তুল কুরসি আছে সুরা ফাতেহা আছে হ্যাঁ হ্যাঁ বিভিন্ন ডিজাইনের আছে এই তামাগুলো এই যে মক্কা মদিনা আছে এই যে এটা মদিনা হ্যাঁ এটার মধ্যে সেম আবার মক্কাও আছে এগুলো কত করে প্রাইস এগুলো বিক্রি করতেছি 80 টাকা অনলি 80 অনলি 80 টাকা এখানে পাইকারি দাম অনলি 80 টাকা ডিজাইন অনেক আছে হ্যাঁ ডিজাইন অনেক আছে এটা আছে ইসলামিকের ডিজাইন এখানে আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ বাংলা লেখা সহ এর মধ্যে একটা লেখা হবে বিসমিল্লাহ বিসমিল্লাহ হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে আমরা দেখাচ্ছি ওটা এই যে

বড় একশো টাকা আর ছোট বিক্রি করছি পঁচাশি টাকা পঁচাশি টাকা তিনটা থেকে চারটা করে কালার আছে প্রত্যেকটা হ্যাঁ এগুলো খুব ভালো চলতেছে ওকে এরপরে আমাদের কাছে কিছু ফ্রেম আছে এই যে শিপের মধ্যে ফ্রেম আপনি ছবি রাখতে পারবেন এটা ভিতরে ছবি রাখতে পারবেন হ্যাপি লাইকের ফলা যায়